নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে ক্রিস জুইকে হসপিটালে দেখে বলে, তুই এখানে কি করছিস? এমন সময় শাক্যদীপ স্যার ক্রিসকে বলে, তোমরা কি একই ক্লাসে পড়ো? তাহলে তুমি ওকে নিয়ে যাও, আমার একটা না আর্জেন্ট কাজ পড়ে গেছে। আর এইদিকে অলি বাড়িতে যা যা হয়েছে সেটা নিয়ে চিন্তা করছিল। এমন সময় আরিয়ান এসে একটা চিরকুট অলির দিকে ছুঁড়ে ফেললে। এরপর অলি মনে মনে খুশি হয়ে যায় যে আরিয়ান ওর সাথে কথা বলতে চায়। এরপর অলি ক্লাসের বাইরে এসে আরিয়ানের সঙ্গে দেখা করলে তখন আরিয়ান বলে, তুই তো জুয়ের ভালো বন্ধু, তোর কাছে কি জুয়ের নাম্বার আছে? তখন অলি রেগে গিয়ে আরিয়ানকে বলে, তোর কি মনে হয় আমি জুইয়ের অ্যাসিস্ট্যান্ট? আর কেন তুই আমার কাছে জুইয়ের ফোন নাম্বার চাইছিস? তুই কি করে পারলি এটা? এরপর আরিয়ান দেখতে পায় জুই স্কুলে এসেছে। এরপর আরিয়ান নিজে যায় জুইয়ের সাথে কথা বলতে। তখন অলি জুইকে বলে, তুমি প্রথম ক্লাসটা মিস করেছো, তুমি এবার দ্বিতীয় ক্লাসটা করতে যাবে। এমন সময় আরিয়ান অলিকে বলে, তুমি ওকে কেন নিয়ে যাচ্ছ? তুমি কি ওর গার্জেন? তখন অলি বলে, হ্যাঁ। তখন আরিয়ান বলে, তুমি ওর গার্জেন অথচ তোমার কাছে ওর ফোন নাম্বার নেই? এমন সময় জুই বলে, তোরা ঝগড়া করিস না। এরপর জুই আরিয়ানের সঙ্গে কথা বলতে চলে যায়। এরপর অলি মনে মনে ভাবতে থাকে, জুই আমার মায়ের মতন, আমার সব পছন্দের জিনিস আমার কাছ থেকে কেড়ে নেবে। এরপর আরিয়ান জুইকে তার ব্যান্ডে গান গাওয়ার জন্য অফার করে। সেই সময় মিশকা জুইকে কল করে, আর তো মাত্র চারটা দিন আছে, বলো কোথায় টিকিট কাটবো? তখন জুই বলে, সাত দিন পরে আমার শো আছে, সেই জন্য আমি এখন ব্যস্ত। অন্যদিকে সূর্য বিগবংয়ে কিছু লোকজন নিয়ে এসে বলে যে আগে যে প্রবলেমটা হয়েছিল সেটা অন্য কেউ ক্রিয়েট করেছিল, এবার এখানে ফুড ফেস্টিভ্যাল হবে, যেমন সামনে মকর সংক্রান্তি। এরপর দীপা সূর্যকে বলে যে আপনাকে আমাদেরকে নিয়ে ভাবতে হবে না। এরপর সূর্য বলে, যেটা হয়েছে সেখানে কোনোভাবে আমিও দায়ী, সেই জন্য বিগবংকে আগের জায়গা অবধি ফিরিয়ে দেওয়া পর্যন্ত আর জুইয়ের চোখের অপারেশন হয়ে যাওয়ার পর্যন্ত আমি এখানেই থাকবো। এর অন্যদিকে অলি বাড়িতে এসে দেখতে পেল যে চারু ব্যাগ গুছাচ্ছে, কেননা সূর্য জানিয়ে দিয়েছে চারুকে আর মেনে নেবে না। তখন অলি বলেছে, আমি আমার মা দীপা সেনগুপ্ত আর জুইকে আমাদের লাইফ কন্ট্রোল করতে দেব না। এর অন্যদিকে রিহার্সাল রুমে যখন আরিয়ান জুইয়ের জন্য অপেক্ষা করছে তখন তাকে লেগ পুলিং করে। তখন আরিয়ানের একটা ফ্রেন্ড বলে, তুই যে আমাদের সঙ্গে মারপিট করছিস তাহলে জুই দেখলে কি হবে? এরপর আরিয়ান জানায় যে জুই চোখে দেখতে পায় না। এরপর আরিয়ানের ভালো লাগছে না, তাই আরিয়ান একটা গান শুরু করে আর সেই গানটা শেষ করে জুই নিজে। আর এদিকে মিশকা বলে, এই গানই তোমার জীবনে শেষ গান হবে, আর আর তুমি মরলে তোমার বাবা মাকে দূরে রাখার জন্য তোমার বোন অলি আছে তো। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।